আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন গতকালকে আমি ফেসবুক থাকি প্রথম ইনকাম আমার আইছে, প্রথম পেমেন্ট পাইছি। আর আপনারার অনেকের সহযোগিতায় আজকে এই পর্যন্ত আইছি। তো আমি আইছি আমার গ্রামর এক ভাতিজা, বিগত প্রায় 8-9 মাস অই যায় না নি?
8-9 মাস। 9 মাস।
9 মাস আগে সড়ক দুর্ঘটনায়, সিলেট টু সুলতানপুর সড়ক দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করিয়া এক পাও নাই, বুঝছেন নি? এক পাও নাই আমার ভাতিজার। খুবই, হে আমার বাসাতও গেছে, ফুটবল খেলছে, ইনডোরও গেছে, গিয়া খেলা খেলছে, খুব ইয়ে আছিল। কিতা করমু, দুঃখর বিষয় অইছে গিয়া সড়ক দুর্ঘটনায় তারে আইজ এই অবস্থা, পঙ্গুত্ব বরণ করতে অইছে। তো আমি নিয়ত করছিলাম আগেও যে ফেসবুক থাকি যদি আমি কুনু পেমেন্ট প্রথম পাইয়া থাকি, তে আমি আমার ভাতিজারে আনিয়া দিমু। ও আজকে আইছি আমি দেওয়ার লাগি, ইনশাল্লাহ আমি দিমু। আর এই পেমেন্ট, প্রথম পেমেন্ট পাওয়ার লাগি অনেকে, যেমন আমার আব্দুল হালিম ভাই, উরফে রকেট হালিম ভাই, সকলে চিনইন, গোলাপগঞ্জর, লন্ডন প্রবাসী, তাইন আমার সেলিব্রেশন লাইভো রকেট দিছইন। এরপরে এমডি ওয়াসিম প্রধান, তাইনও অনেক সহযোগিতা করছইন, অনেক ভালোবাসা দিছইন। অদুদ মিয়া মেম্বার সহ আরও বিভিন্ন জনে দিছইন। সকলর যতটুকু আমি পাইছি, তার মধ্যে আমি একটা অংশ আমার ভাতিজারে আমি দিরাম। দেখি তো বা, লো বা, লো, বিসমিল্লাহ লো, বিসমিল্লাহ, আল্লাহ চাচার লাগি দোয়া করিও, বুঝছো নি? লো। এখন <clears throat> বর্তমানে তার বাপ আছইন, ভাতিজা আছইন, কিচ্ছু কইতা নি বা? তুমি সরিয়া কওয়ার আছে নি? আচ্ছা, তো তা একটু হে নিজে ইয়ে করের, কারণ অইলো গিয়া তার যে বর্তমান যে শারীরিক অবস্থা, তেমন একটা সুবিধাজনক নায়। আমি আইয়া মাতাইছি, একটু আগে আইছি, আইয়া মাতাইছি, মাতাইয়া দেখছি যে নাই। তো ভাই কিচ্ছু কইবা নি বা? ও ভাইরে দাও একটু। তার আব্বা এখন মাতরা তার।
আমি চাইয়ার যে আপনারার গেছে আল্লাহর ওয়াস্তে যারা সাহায্য পাওখান লাগাইবার লাগি, ওখান তো আমি চাইয়ার, কেনে আমি একবারে অসহায় মানুষ, কাম কাজ করিয়ার তে চলিয়ার, বুঝছেন নি? আপনারার গেছে একজরা সাহায্য চাইয়ার যে পাওখান আমি লাগাইবার লাগি, আপনারা সুবিধা যদি করেন, অতখান তো আমার কওয়ার আছে, কইলাম।
এখন ও তাইন পাও লাগানির লাগি সহযোগিতা চাইরা, ইনশাল্লাহ আমরা হকলে দেখমু, চেষ্টা করমু, চেষ্টা করমু তার পাও নিয়ে কৃত্রিমভাবে লাগানি যায়, ব্যবস্থা করা যায়। আর তার মা আমরার ভাবি, ভাবি কিছু কউক্কা চাইন।
আসসালামু আলাইকুম। আপনারার কাছে অনুরোধ করলাম, আমার ছোট বাচ্চা অ্যাক্সিডেন্ট অইয়া পাও নাই একটা, সাহায্য করি আমার বাচ্চাগুরে এখান পাও লাগাইয়া দেউক। আমার আবেদা বাচ্চা লগরটা চলতে, আমার বাচ্চাগু চলতে পারে না। ও টেনশনে দিনে রাইতে কান্দন চিন্তাত আমি আছি।
আচ্ছা, যাই হোক, আপনারা তো হুনলা তার ভাতিজা তার বাপে ও মায়ে কিতা কইলা, আপনারা তো হুনলা বিষয়টা। হুনিয়া তো আমিও মর্মাহত। আসলে এই সময়ে দেশর বারা থাকতো আছিল, তার বিদেশ যাওয়ার প্রস্তুতি সবটা রেডি আছে, এই অবস্থায় তার দুর্ঘটনা ঘটছে। তো যাই হোক, আপনারার সহযোগিতায় আমি এভাবে আরও সামনের দিকে আরও কিছু দিয়া যাইমু। চাচা, কিছু কইবা নি বা? মনি মাততা নি কিছু মাতিলাও।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে সেবুল ভাইর এই উদ্যোগর লাগি আমি অত্যন্ত খুশি অইছি, কারণ তাইন চাইলেও পারতা বারা খানো দিতা, তাইন দৌড়িয়া আইছইন গ্রামো, আইয়া কইরা নিজ গ্রাম আগে আর বাদে লাগি বারা মানুষ। তো তার লাগি তানরে অসংখ্য অগণিত ধন্যবাদ, যেন তাইন <clears throat> আইয়া দেখছইন বর্তমানে, আইয়া দেখিয়া তারা সহযোগিতা করিয়া যাইরা। অটা অইলো গি বড়, টেকা টুকা আসলে বড় বিষয় না। তাইন যেন ফার্স্ট পেমেন্ট পাইয়াও আনিয়া তাইন যেন দিছইন সকলরে বা সহযোগিতা কররা, আর ওলা সব সময় তান সহযোগিতা থাকতো, অতটুকু আমরার প্রত্যাশা থাকবো। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আমি ফেসবুক মেটাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ আমি প্রথম পেমেন্ট পেয়েছি ফেসবুক মেটার মাধ্যমেই। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে, আপনারা সবাই আমার ভিডিওগুলা দেখেন এবং ভিডিওগুলা উপভোগ করেন। আমি অনেক সময় আমি চাই আমার নিজের জীবন বৃত্তান্ত নিয়ে বা যে কাজ করি, কাজের মধ্যে আমি ভিডিওগুলা করি। ইচ্ছা করে আমি যে একটা ভিডিও তৈরি করি, এটা খুবই কম, তবে যদি কোনো কিছু না পাই হঠাৎ করে দিতে হয়। তারপরেও আমি যা কিছু যে মাছের ভিডিও দেই বা এই অন্যগুলা দেই বা গরুর বাজারও বিগত ভিডিও দিচ্ছি, আমি বাস্তবধর্মী ভিডিওগুলা দেই আপনাদেরকে। আপনারা আমার সাথে আছেন, আপনারা ভিডিও দেখতে থাকুন ইনশাল্লাহ। দেখতে দেখতে দেখবেন আরও কারো বাড়িতে আমি চলে যাবো ইনশাল্লাহ এভাবে একদিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।